আপনি কি আপনার বাসার টেলিভিশনটাকে মোবাইলের ইন্টারনেটের হটস্পটের মাধ্যমে ব্যবহার করতে চাচ্ছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। সো স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা আজকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের হটস্পটের মাধ্যমে আপনার টেলিভিশন, বাসার যে অ্যান্ড্রয়েড টেলিভিশন রয়েছে সেটিকে খুব ইজিলি ব্যবহার করতে পারেন। সো প্রথমেই আমরা টেলিভিশনের ইন্টারনেট সেটিংসে চলে যাব। সেটিংস, এরপরে হচ্ছে নেটওয়ার্ক, আপনার টিভির যে নেটওয়ার্ক সেকশন আছে সেখানে যাবেন। এরপরে যাবেন ওয়াইফাইতে। ওকে, ওয়াইফাইতে যাওয়ার পরে দেখেন আমার আশেপাশে যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি এখানে শো করছে। তো আমি মোবাইল থেকে যে ফাংশনটাতে যাব আপনাদেরকে একটু দেখাই। মোবাইল থেকে প্রথমে হচ্ছে আপনার ইন্টারনেটটা অন করবেন, মোবাইল ডেটা, এরপরে হচ্ছে আপনার পার্সোনাল মোবাইল হটস্পট। এটা অন করার পরে দেখবেন এখানে দেখুন আমার যে মোবাইলের মডেল নাম্বারটা গ্যালাক্সি নোট 20 আলট্রা, এটা কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসছে। তো এটাকে আমি ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে একটা পাসওয়ার্ড চাইছে। প্রত্যেকের হটস্পটের একটা পাসওয়ার্ড রয়েছে, আপনারা পাসওয়ার্ডটাকে একটু সহজ করে নেবেন। পাসওয়ার্ডটা একটু ডিফারেন্ট কঠিন টাইপের থাকে, একটু সহজ করে নেবেন। আমি 1234567 8 দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। দেন এইখানে এই পাসওয়ার্ডটা দিবেন 1234567 8। ওকে, এখন জাস্ট কানেক্টে প্রেস করব। দেখুন কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এখন এই যে এখানে দেখুন আপনার ইন্টারনেটটা কিন্তু চলে আসছে। এখন এই টেলিভিশনের ইউটিউব থেকে শুরু করে এভরিথিং আপনি চাইলে সবকিছুই কিন্তু আপনার মোবাইলের ডেটা দিয়ে, অর্থাৎ আপনার মোবাইলে ধরুন অফুরন্ত ডেটা আছে, সেই ডেটা দিয়েই কিন্তু আপনার টেলিভিশনটাকে ব্যবহার করতে পারবেন আপনার বাসার কোনো রকম ওয়াইফাই এর সাপোর্ট ছাড়াই। সো ভিউয়ার্স, আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে এই ফাংশনটা বেসিক্যালি জানার জন্য, তাদের জন্য আশা করি ভিডিওটি খুবই উপকারী হবে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন আর দৈনন্দিন জীবনে আপনারা টেলিভিশন ব্যবহার করার ক্ষেত্রে কোন কোন প্রবলেমগুলো ফেস করে থাকেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো সেই রিলেটেড ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।